আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি চৌগাছার গরুহাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো কেমন দামে দর দাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুহাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, শুকনো গাই গরু, ভাই এটা জাতে কি? ভাই জাতে কি? দেশি গরু। আপনারা শুনলেন। কয় দাঁত?
সুমন ভাই
সমান বয়স। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
নারাঙ্গা।
নারাঙ্গালি হিসেবে। কত টাকা দাম চাচ্ছেন? আটচল্লিশ চাওয়া। দর্শক, সমান দাঁতের একটা গরু আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, আটচল্লিশ। দেখা দেখি দরদাম চলছে। কত হলে বিক্রি করবেন? চল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। চল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দিবে। আপনারা যখন ক্রয় করবেন হাড্ডিসার গরুগুলো দেখে যাচাই করে ক্রয় করবেন। বেচা বিক্রি দরদাম চলতেছে।
ওটার কোনো খুঁত নেই, এগোটা গড় পেটে গরু, গরু দেখলি বোঝা আসছে না।
কি হচ্ছে কি?
ও দাম
কার গরু এটা?
আমাকে
আপনাদের। কয় দাঁত?
কানি ছাও, কানি ছাও।
কানি চাও গরু। দর্শক, দেশাল জাতের একটা গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন আজকে?
তেঁতুলবাড়িয়া।
আচ্ছা, কি অবস্থা দেখতেছেন বাজারের?
বাজারের অবস্থা খারাপ না, ভালো।
আচ্ছা, এটা কত টাকা দাম চাওয়া হচ্ছে?
এ দাম চাচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ, ওই কেউ একটু ভাঙতি করছে, কেউ চল্লিশ করছে।
কেউ চল্লিশ করছে, শুনলেন দর্শক, ছেচল্লিশ দাম চাচ্ছে।
হ্যাঁ, কেউ পাঁচশো কম করছে।
আপনার নিয়ত কত?
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ নিয়ে আমার।
বিয়াল্লিশ তেতাল্লিশ নিয়ত আছে। দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল জাতের একটা গরু, বিয়াল্লিশ তেতাল্লিশ নিয়ত। আপনারা চৌগাছার গরু হাটে চাইলে গরু ক্রয় করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়, শুকনো গাভী হাড্ডিসার গরুর। এইদিকে একটা দেখা দেখি চলতেছে, দেশি জাতের একটা গরু। দর্শক, দেখা দেখি দরদাম চলতেছে। কাকা, এটা কয় দাঁত?
এইটা বাপ সমান বয়স বাপ।
সমান বয়স। শুনলেন, সমান বয়সের একটা গরু। কি অবস্থা আজকে বাজারের?
বাজার দাম দিলাম বাহান্ন, বাপ দাম আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
মানে বান বাজারে চাচ্ছেন বাহান্ন, দাম হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, বাহান্ন দাম চাচ্ছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কত হলে বিক্রি করবেন?
এ বাপ পঞ্চাশ না ন হাজার হলে হবে, উনপঞ্চাশ।
নয় হাজার। উনপঞ্চাশ, উনপঞ্চাশ হলে হবে। দেখা দেখি দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় ফ্রেমের গরু। কাকা, এটা জাতে কি কাকা?
দেশি গরু।
দেশি গরু। আপনারা শুনলেন, দেশি জাতের একটা গরু। দর্শক, গরুটার ফ্রেম দেখুন। কত টাকা দাম চাচ্ছেন?
সাতান্ন।
সাতান্ন চাওয়া, বিক্রি পঞ্চাশ, পঞ্চাশ উনপঞ্চাশ হলে বিক্রি হবে। যখন ক্রয় করবেন দেখতে পাচ্ছেন গোটা চামড়া, চামড়া কতটুকু ঢিলা আছে, কতটুকু গোস্ত দাঁড়াতে পারে দেখে যাচাই করে ক্রয় করবেন। উনপঞ্চাশ পঞ্চাশ হলে গরুটা বিক্রি হবে। আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বড় ফ্রেমের দর্শক দুইটা গরু দেখতে পাচ্ছেন, বড় ফ্রেমের দুইটা হাড্ডিসার গরু। ভাই এটা কি জাত করে ভাই?
এটা কোরাত জাত ভাই,
কুরাত জাত। দুইটাই দুইটাই কুরাত জাত। আপনারা দেখুন দর্শক ফ্রেমের কত বড় গরু। এই গরুগুলো চাইলে ক্রয় করতে পারে, কারণ এই ফ্রেমওয়ালা গরুর বেশি মাংস ধরে। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা আটষট্টি,
আটষট্টি। শুনলেন আটষট্টি। আর এই যে সাদাটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
দর্শক সম্পূর্ণ বাংড়ি হাড্ডি গরু। কত হলে বিক্রি হবে বলেন এটা?
দুই তিন হাজার কমলে হয়ে যাবে।
মানে আপনার বান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন চুয়ান্ন বলতেছে, তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন, চুয়ান্ন,
দর্শক বেচা বিক্রির সময় অবশ্যই কম হয়। আহ এইটা ভাই এই যে বিক্রি কত?
পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন। শুনলেন দর্শক, পঞ্চান্ন হলে বিক্রি হবে। পঞ্চান্ন। বেশ বড় একটা গরু, আপনারা চাইলে এই গরুটা ক্রয় করতে পারবেন। চৌগাছার গরুহাটে আপনারা এসে দেখে যাচাই করে দামাদামি করে হাড্ডিসার গরু ক্রয় করতে পারবেন। এইদিকে একটা চাকরা বাকরা, কয় দাঁত ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু। আপনারা শুনলেন ছয় দাঁতের মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। দর্শক কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি বাহান্ন পঞ্চাশ।
পঞ্চাশ বাহান্ন। শুনলেন দর্শক, পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি হবে, বলতেছে পঞ্চাশ বাহান্ন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুর হাট থেকে।